দানবরা যখন রাজ্য দখল করে নিল, দুই যমজ ভাইকে বাঁচাতে পাখির পিঠে করে পাঠিয়ে দিল অজানার উদ্দেশ্যে। রাজপুত্র বেঁচে থাকা মানে রাজ্যের আশা বেঁচে থাকা, কিন্তু যেমনটা ভাবনা সবসময় তেমনটা হয় না। এক ভাই পাখির পিঠ থেকে পড়ে গেল, আর এক ভাইয়ের আশ্রয় হল এক বুড়োর ঘরে। কি লেখা আছে তাদের ভাগ্যে, জানতে হলে দেখতে থাকুন। অনেক অনেক কাল আগের কথা। অথৈ সাগরের বুকে পান্না সবুজ এক দ্বীপ ছিল, নাম তার রত্নদ্বীপ। সে রাজ্যের মাটি ছিল উর্বর, মানুষ ছিল সুখী, আর রাজা জাহান ছিলেন প্রজাবৎসল। তার দুই যমজ পুত্র সাইমন ও সাইম। তাদের চেহারা এতটাই মিল ছিল যে রাজানানিও তাদের আলাদা করে চিনতে হিমশিম খেতেন। এমনকি দুজনের ডান হাতেই ছিল তীরের ফলার মতো দেখতে একটি জন্মদাগ। 10 বছর বয়সী দুই ভাই ছিল একে অপরের প্রাণ, আর তাদের খেলার সাথে ছিল মুনিরা, প্রধানমন্ত্রীর একমাত্র মেয়ে। তিনজন মনে আনন্দে নদীর ধারে ছুটে বেড়াত আর আকাশের মেঘ গুনত। তাদের জগৎ জুড়ে ছিল সুখ আর অফুরন্ত উচ্ছ্বাস। কিন্তু সেই সুখের রাজ্যে একদিন নেমে এলো ঘোর অমাবস্যা। সমুদ্রের গভীরতম তলদেশ থেকে, পাতালপুরীর অন্ধকার গহ্বর থেকে উঠে এলো একদল ভয়ঙ্কর দানব। তাদের কুৎসিত চেহারা, ধারালো নখ আর জ্বলন্ত চোখ দেখে রাজ্যের আকাশ বাতাস কেঁপে উঠল। দানবদের বিশাল বাহিনী মুহূর্তের মধ্যে পুরো রত্নদ্বীপ দখল করে ফেলল। রাজা জাহানের বীর সেনারা প্রাণপণে লড়েও সেই অশুভ শক্তির কাছে হার মানল। পরাজয় যখন সুনিশ্চিত, রাজা আর রানী বিন্দু তার দুই সন্তানের জীবন বাঁচাতে এক কঠিন সিদ্ধান্ত নিলেন। প্রাসাদের গোপন কুঠুরিতে তাদের পোষা এক জাদুকরী বকপাখি থাকত, তার নাম সাদাটে। সে মানুষের মতো কথা বলতে পারত আর তার ডানা ছিল মেঘের মতো বিশাল। রাজা রানী অশ্রুসিক্ত চোখে দুই পুত্রকে সাদাটের পিঠের বসিয়ে দিয়ে বললেন, সাদাটে, ওদের নিয়ে যা, যত দূরে পারিস পালিয়ে যা, তোদের বেঁচে থাকতেই হবে। তোরা বেঁচে থাকা মানে রাজ্যের মানুষের আশা বেঁচে থাকা। সাদাটে তার বিশাল ডানা ঝাপটে দুই রাজপুত্রকে নিয়ে রাতের অন্ধকারে উড়ে চলল। পেছনে পড়ে রইল তাদের আর্তনাদ, তাদের রাজ্য আর তাদের অসহায় বাবা মা। সাদাটে উড়তে উড়তে এক বিশাল বনের উপর দিয়ে যাচ্ছিল। এমন সময় শুরু হল ভয়ঙ্কর ঝড়। আকাশ কালো করে বিদ্যুৎ চমকাতে লাগল আর বাতাসের ঝাপটায় সাদাটের ভারসাম্য নষ্ট হয়ে গেল। কিছু বুঝে ওঠার আগেই এক ঝটকায় রাজপুত্র সাইম বকের পিঠ থেকে ছিটকে পড়ে গেল গভীর জঙ্গলের অন্ধকারে। সাইম! সাইমনের চিৎকার ঝড়ের গর্জনে মিলিয়ে গেল। সাদাটে তাকে বাঁচানোর জন্য নিচে নামার চেষ্টা করল, কিন্তু ঝড়ের তাণ্ডবে তা সম্ভব হল না। সে কাঁদতে কাঁদতে বলল, কিছু করার নেই রাজপুত্র সাইমন, এই ঝড়ে নিচে নামলে আমরা কেউই বাঁচব না, আর এত উপর থেকে পড়ে কেউ বেঁচে থাকে না। আপনার রাজ্যের জন্য আপনাকে বেঁচে থাকতেই হবে।
সাইমনের পৃথিবীটা যেন মুহূর্তেই ভেঙে চুরে গেল। ভাইকে হারিয়ে, রাজ্য হারিয়ে সে তখন পাথর। সাদাটে আহত ডানা নিয়ে উড়তে উড়তে একসময় ক্লান্ত হয়ে এক নদীর জলে আছড়ে পড়ল। সেই নদীর ধারেই বাস করতেন কীর্তিমান নামের এক প্রৌঢ়। তিনি ছিলেন রাজ্যের প্রাক্তন সেনাপতি, স্বেচ্ছায় অবসর নিয়ে একাকী জীবনযাপন করছিলেন। তিনি নদী থেকে সাইমন আর আহত সাদাটেকে উদ্ধার করলেন। মারা যাবার আগে সাদাটে বলল, আপনার কাছে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বকে হস্তান্তর করে যাচ্ছি, রাজকুমারকে দেখে রাখবেন। সব শুনে কীর্তিমান সাইমনকে নিজের সন্তানের মতো আশ্রয় দিলেন। শুরু হলো সাইমনের নতুন জীবন। 10 বছর ধরে কীর্তিমানের কঠোর প্রশিক্ষণে সে হয়ে উঠল এক অদ্বিতীয় যোদ্ধা। তলোয়ার চালানো, তীরন্দাজি আর রণকৌশলে তার সমকক্ষ কেউ ছিল না। এখন তার বয়স 20। সে রাজ্যের একজন সাধারণ বেসরকারি চরের কাজ করে, বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজের বিনিময়ে অর্থ উপার্জন করে, কিন্তু এখনও গুরুর মতো নাম করতে পারেনি। সে এক নামহীন ছায়ামাত্র। একদিন সাইমনের কাছে একটি কাজ এলো। উত্তরের গহীন অরণ্যে 10 ফুটের এক বিশাল বাঘ নাকি গ্রামবাসীর উপর তাণ্ডব চালাচ্ছে। বহু শিকারী গিয়েও তাকে কাবু করতে পারেনি। সাইমন সেই বাঘকে শায়েস্তা করার দায়িত্ব নিল। গভীর জঙ্গলে প্রবেশ করে সে বাঘের গর্জন শুনতে পেল। এগিয়ে গিয়ে দেখল একটি রাজকীয় ক্যারাভ্যান পড়ে আছে। রক্ষীরা সবাই মৃত, আর মাটিতে বসে থাকা এক অপূর্ব সুন্দরী মেয়ের দিকে এগিয়ে যাচ্ছে সেই বিশাল বাঘ। মেয়েটির চোখে ভয় আর বাঘটির চোখে ছিল এক অদ্ভুত স্থিরতা। সাইমন এক মুহূর্ত দেরি না করে বাঘের উপর ঝাঁপিয়ে পড়ল। শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। সাইমনের দক্ষতার শক্তির কাছে বিশাল বাঘটিকে যেন বিড়ালের মতো লাগছিল। একসময় বাঘটি পরাজয় মেনে মাটিতে শুয়ে পড়ল। কিন্তু সাইমন তার তলোয়ার নামিয়ে বাঘটির চোখে চোখ রেখে বলল, তুই চলে যা, কিন্তু আর কখনো যদি মানুষের উপর আক্রমণ করিস সেদিন আর ক্ষমা করব না। বাঘটা যেন তার কথা বুঝতে পারল। সে একবার পেছনে তাকিয়ে জঙ্গলে মিলিয়ে গেল। বিপদমুক্ত হয়ে মেয়েটি উঠে দাঁড়াল। সে জানালো তার নাম রাজকন্যা অনন্যা। সে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। সাইমনও প্রথমবারের মতো একজন অপরূপ রাজকন্যা দেখে নির্বাক হয়ে গেল। মুগ্ধ নয়নে সে দেখছিল রাজকন্যার সৌন্দর্য। বুঝতে পেরে অনন্যাও লজ্জা পেয়ে গেল। লাজুক শেষে বলল, আমাকে প্রাসাদে নিয়ে যাবেন না, নাকি এখানেই দুইজন দাঁড়িয়ে থাকব? কথাটাই যেন ঘোর ভাঙল সাইমনের। জি রাজকুমারী, চলুন। ঘোড়ায় চড়ে চলতে থাকে দুইজন। কথায় কথায় দুইজনের মধ্যে এক সুন্দর সম্পর্ক গড়ে উঠল। সাইমন রাজকন্যাকে তার রাজ্যে সুরক্ষিত পৌঁছে দিল। রাজা তার মেয়েকে ফিরে পেয়ে যারপরনায় খুশি হলেন। তিনি সাইমনকে প্রচুর স্বর্ণমুদ্রা দিতে চাইলেন, কিন্তু সাইমন তা নিতে অস্বীকার করে বলল, মহারাজ, আমি অর্থের জন্য রাজকন্যাকে বাঁচাইনি, এটা আমার দায়িত্ব ছিল। আমি কেবল চুক্তির বিনিময়ে অর্থ গ্রহণ করি। তার এমন নীতিবোধ দেখে রাজা মুগ্ধ হলেন এবং বললেন, তোমার মতো বীরের আমার রাজ্যে প্রয়োজন। যে কোনো দরকারে আমাকে জানাবে, আমি তোমার পাশে থাকব।
ঠিক তখনই মন্ত্রী এসে খবর দিল, রাজ্যের উত্তর সীমান্তে দানবদের উপদ্রব মারাত্মকভাবে বেড়ে গেছে। তারা গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে, আমাদের সৈন্যরা তাদের ঠেকাতে পারছে না। তখন রাজা সাইমনের দিকে তাকিয়ে বললেন, এবার আমি তোমাকে অনুরোধ করছি না বীর, অর্থের বিনিময়ে তোমাকে নিযুক্ত করছি। আমার রাজ্যের সীমানা ওই দানবদের থেকে রক্ষা করো। সাইমন সম্মতি জানাল। সে যখন সীমান্তে পৌঁছল, দেখল শয়ে শয়ে দানব সৈন্য এক ধ্বংসলীলা চালাচ্ছে। সাইমন একাই তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। তার তলোয়ারের আঘাতে দানবরা খড়কুটের মতো উড়ে যেতে লাগল। কিন্তু সব সৈন্যকে হারানোর পর বেরিয়ে এলো তাদের বিশাল দেহি দলপতি, জলজলে চোখ আর সারা শরীরে কাটার মতো। তার শক্তির সামনে সাইমনের সব কৌশল ব্যর্থ হতে লাগল। সে প্রায় হেরে যাচ্ছিল। ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে এলো সেই বাঘটি। সে এক লাফে দানব দলপতির ঘাড়ে গিয়ে পড়ল। সাইমন নতুন শক্তি ফিরে পেল। দুজন মিলে সেই দানবকে পরাজিত করল। সাইমন সেই বাঘের পিঠে চড়েই রাজধানীতে ফিরে এলো। রাস্তার দুই পাশের মানুষ বিস্ময়ে তাকিয়ে দেখল এই অবিশ্বাস্য দৃশ্য। চারিদিকে তার নাম ছড়িয়ে পড়ল। রাজা তাকে বীর শ্রেষ্ঠ উপাধি দিলেন এবং রাজ্যের মানুষ তাকে বাঘিরা নামে ডাকতে শুরু করল। তখন রাজা দুঃখ করে বললেন, এই দানবরা আসে সমুদ্রের মাঝখানের ওই রত্নদ্বীপ থেকে। 10 বছর আগে ওরা ওই সুখী রাজ্যটা দখল করে নিয়েছে। এখন তারা সারা পৃথিবী দখলের পরিকল্পনা করছে। রত্নদ্বীপ নামটা শোনার সাথে সাথে সাইমনের বুকের ভেতরটা কেঁপে উঠল। তার শৈশবের সব স্মৃতি, তার বাবা মা আর তার হারিয়ে যাওয়া ভাই সাইমের মুখটা ঝাপসাভাবে ভেসে উঠল। তার মনে পড়ে গেল, এটা তারই হারানো রাজ্য। সে রাজাকে বলল, মহারাজ, আমি ওই দ্বীপে যাব, ওই দানবদের চিরতরে শেষ করতে হবে। রাজা বলল, আমার সেনাবাহিনীর সেই ক্ষমতা নেই, অন্য রাজ্যরাও আমাদের সাহায্য করবে না। কিন্তু সাইমন বলল, আমি একাই যাব, কাউকে লাগবে না। আপনি শুধু রাজ্যের মানুষকে নিয়ে আমার জন্য দোয়া করবেন।
এই কথা পৌঁছানো রাজকন্যা অনন্যার কানে। সে ছুটে এসে বলল, তুমি যেও না সাইমন, একা তুমি কিছুই করতে পারবে না। কিন্তু সাইমন দৃঢ় প্রতিজ্ঞ। সে তার অতীত খুলে বলল, তোমার ভালোবাসা আমাকে বিজয়ী করেই ফিরিয়ে আনবে। অশ্রুজল চোখে অনন্যা বিদায় জানিয়ে বলল, আমি তোমার অপেক্ষায় থাকব বাঘিরা সাইমন, ফিরে এসো আমার কাছে। সাইমন তার বাঘকে সাথে নিয়ে বেরিয়ে পড়ল। রাজ্যের সীমানা ছাড়িয়ে রত্নদ্বীপের পথে তাকে আরেকটি নিষিদ্ধ বন পার হতে হবে। সাইমন মাথায় আর মুখে চাদর পেঁচিয়ে নিল বনের অন্ধকারের সাথে মিশে থাকার জন্য। কিন্তু কোনো লাভ হল না। সেই বনে প্রবেশ করতেই সে এক অদ্ভুত বিপদের সম্মুখীন হল। গাছের উপর থেকে বিশাল সব জাল এসে তাকে আর বাঘটিকে বন্দি করে ফেলল। একদল বিশাল দেহি গরিলা তাদের ঘিরে ধরল। তাদেরকে গরিলারা তাদের রাজার সামনে নিয়ে গেল। সাইমন অবাক হয়ে দেখল, তাদের রাজা কোনো গরিলা নয়, বরং মুখোশ পরা এক মানুষ। রোদে পোড়া তামাটে শরীরটা যেন লোহার তৈরি।
মুখোশ পরা রাজা গম্ভীর গলায় জিজ্ঞেস করল, কে তুমি? এই নিষিদ্ধ অরণ্যে প্রবেশের কারণ কি? সাইমন তার উদ্দেশ্যের কথা খুলে বলল। শুনে রাজা অট্ট হাসি দিয়ে উঠলেন। তারপর বললেন, দানবদের সাথে একা লড়তে যাবে? বেশ, যদি আমাকে তলোয়ার যুদ্ধে হারাতে পারো, তবেই তোমাকে যেতে দেব। শুরু হলো দুই বীরের লড়াই। সাইমনের তলোয়ারের কৌশল আর রাজার বুনোশক্তির সংঘর্ষে পুরো জঙ্গল কেঁপে উঠল, কিন্তু কেউই কাউকে হারাতে পারল না। লড়াই করতে করতে দুজনেই ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ল। রাজা বলল, আমি এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী। গরিলারাও আমার কাছে হার মানে বলেই আমি তাদের রাজা। আজকের লড়াইয়ে হয়তো কেউই জিতি নাই, কিন্তু তোমাকে না হারাতে পারাটাই আমার কাছে হারের সমান। তাই লড়াইয়ের সমাপ্তি ঘোষণা করছি। সন্ধ্যায় ক্যাম্পফায়ারের পাশে বসে মুখোশধারী রাজা বলল, আমার এই বনের সীমানার পরে সমুদ্র, আর সেই সমুদ্রের মাঝেই রত্নদ্বীপ। আমরা এই সীমানা পাহারা দেই, যেন দানবরা সমুদ্র পার হয়ে অন্যান্য রাজ্যে তাণ্ডব না করতে পারে। সেজন্যই এতদিনেও পৃথিবী দানব মুক্ত আছে। কিন্তু ইদানিং দানবরা আমাদের ফাঁকি দিয়ে অন্যান্য রাজ্যে আক্রমণ শুরু করেছে। তবে তুমি কেন নিজের জীবন এভাবে বাজি রাখতে চাও? দানবদের সামনে তোমার একার শক্তি হয়তো যথেষ্ট হবে না। তখন সাইমন এক দীর্ঘশ্বাস ফেলে বলল, দানবরা আমার রাজ্যে আক্রমণ করছে সত্যি, কিন্তু শুধু আমার রাজ্যের বিপদের জন্য নয়। ওই মাটির সাথে আমার অতীত জড়িয়ে আছে। আমি ছিলাম ওই রাজ্যেরই রাজপুত্র। 10 বছর আগে দানবদের আক্রমণে আমরা পালাতে বাধ্য হয়েছিলাম, কিন্তু পথে এক ঝড়ে আমি আমার যমজ ভাইকে হারিয়ে ফেলি। আমি একাই বেঁচে আছি, আর আমার রাজ্যকে মুক্ত করা রাজপুত্র হিসেবে আমার দায়িত্ব। কথাটা শোনার সাথে সাথেই পাশের এক বয়স্ক গরিলা বলে উঠল, আমাদের রাজাও তো 10 বছর আগে আকাশ থেকে এই জঙ্গলে পড়েছিলেন। সাইমনের বুকের ভেতরটা ধক করে উঠল। সে কাঁপা কাঁপা গলায় মুখোশধারী রাজার দিকে তাকিয়ে বলল, আপনার হাতটা একবার দেখতে পারি? রাজা হাতটা এগিয়ে দিতেই সাইমন দেখল সেই তীরের ফলার মতো জন্মদাগ। সে নিজের হাতটা পাশে রেখে দেখাল, দুটো দাগ হুবহু এক। সাইম! সাইমনের গলা দিয়ে বেরিয়ে এলো এক অস্ফুট চিৎকার। মুখোশধারী রাজা তার মুখোশটা খুলে ফেলল, আর সাইমনও তার মুখ থেকে চাদর সরিয়ে ফেলল। দুইজনের একই মুখ, একই চোখ। সাইম সাইমনকে জড়িয়ে ধরে বলল, সাইম, আমার ভাই! বয়স্ক গরিলাটি তখন খুলে বলল সব ঘটনা। প্রচণ্ড ঝড়ে সেদিন বনের সব গাছ লণ্ডভণ্ড হয়ে গেছিল। ঝড় থামার পর এক নিঃসন্তান গরিলা দম্পতি সাইমকে খুঁজে পায় অজ্ঞান অবস্থায়। মাথার আঘাতে সাইমের স্মৃতি হারিয়ে গিয়েছিল। গরিলারা তাকে খুঁজে পেয়ে নিজেদের সন্তানের মতো বড় করে। গরিলাদের সাথে থাকতে থাকতে সে হয়ে ওঠে গরিলাদের মতোই শক্তিশালী। তার অবিশ্বাস্য শক্তির কারণেই সেই একসময় তাদের রাজা হয়ে ওঠে। দুই ভাই 10 বছর পর একে অপরকে ফিরে পেয়ে কান্নায় ভেঙে পড়ল। সাইমন বলল, ভাই, দানবরা আমাদের রাজ্যের সবাইকে দাস বানিয়ে রেখেছে। হয়তো বাবা মা এখনও বেঁচে আছেন তাদের দাস হিসেবে। সাইমের চোখ জ্বলে উঠল। সে বলল, না, আর নয়, আমরা আমাদের রাজ্য ফিরিয়ে আনব।
গরিলা সাইম আর বাঘিরা সাইমন দুই মহাশক্তিধর বীর হাত মেলায়। এখন দানবদের বিরুদ্ধে যুদ্ধে আশা সঞ্চার হল। সাইম তার বিশ্বস্ত গরিলার পিঠে আর সাইমন বাঘের পিঠে বসে রওনা দিল রত্নদ্বীপের উদ্দেশ্যে। গরিলা রাজা সাইম বনের গরিলাদের বলল, আমরা যদি ফিরে নাও আসতে পারি, তোমরা দানবের হাত থেকে পৃথিবীকে রক্ষা করো। দানবরা যেন কখনোই বনের সীমানা পেরোতে না পারে। গরিলারা অশ্রু জলচোখে তাদের প্রিয় রাজাকে বিদায় দিল। দুই ভাই একটি ভেলায় করে সমুদ্র পাড়ি দিল, সঙ্গে শুধু তাদের বাহন গরিলা আর বাঘ। রত্নদ্বীপে পৌঁছতেই হাজার হাজার দানব সৈন্য তাদের ঘিরে ধরল। তারা কখনো কল্পনাও করেনি এত দানব এখানে আছে। কিন্তু মনের প্রত্যয়ের কাছে সব সামান্য। তারা ঝাঁপিয়ে পড়ল যুদ্ধে। কিন্তু দানব শেষই হচ্ছিল না। তারা যখন প্রায় হাল ছেড়ে দিচ্ছিল, ঠিক তখনই সমুদ্রের দিক থেকে ভেসে এলো শত শত নৌকার বহর। সাইমের অনুগত পুরো গরিলা বাহিনী তাদের রাজাকে সাহায্য করতে চলে এসেছে। দুই ভাইয়ের বুকে সাহস ফিরে এলো। শুরু হলো মহাযুদ্ধ। একদিকে দানবদের বাহিনী, অন্যদিকে গরিলার দল। সাইমন আর সাইম এই সুযোগে দানবদের দুর্গে প্রবেশ করল। সেখানে আছে দানবদের রাজা, পাহাড়ের মতো বিশাল শরীর, হাতে একটা বিশাল তলোয়ার, শিংযুক্ত মাথা আর মূলার মতো দুইটা দাঁত বের হয়ে আছে। চেহারার হিংসতায় একটা সৈন্যবাহিনীকে হারিয়ে দিতে পারে। কিন্তু আজ হারার দিন নয়। গরিলা রাজা সাইমার বাঘিরা সাইমন ঝাঁপিয়ে পড়ল। এক দীর্ঘ ও কঠিন লড়াইয়ের পর দুই ভাই মিলে দানবদের রাজাকে পরাজিত করল। তার মৃত্যুর সাথে সাথেই পুরো দানব বাহিনী শক্তিহীন হয়ে সমুদ্রে পালাতে শুরু করল। দুই ভাই ছুটে গেল দুর্গের অন্ধকার কারাগারে। সেখানে তারা খুঁজে পেল তাদের বাবা মাকে, বৃদ্ধ, শীর্ণ কিন্তু জীবিত। একটা মেয়ে তাদের সেবা করছে, তাদের ছোটবেলার খেলার সাথী মন্ত্রীকন্যা মুনিরা। দুই ভাই ছুটে গিয়ে বাবা মাকে জড়িয়ে ধরল। সেই পুনর্মিলনের দৃশ্য দেখে আকাশ বাতাসও যেন আবেগ আপ্লুত হয়ে উঠল। রত্নদ্বীপ আবার মুক্ত হল। রাজ্যের মানুষ তাদের দুই বীর রাজপুত্রকে ফিরে পেয়ে আনন্দে মেতে উঠল। তবে সাইমন তার কথা রেখেছিল। রত্নদ্বীপকে নতুন করে গড়ে তুলে সে ফিরে গেল রাজকন্যা অনন্যার কাছে। তার মুনিরাকে সাইমের সাথে বিয়ে দিয়ে রত্নদ্বীপের রাজা করে নিল রাজ্যের মানুষ। গরিলা রাজা সাইমার বাঘিরা সাইমনের বীরত্ব আর ভালোবাসার কাহিনী রূপকথার পাতায় চিরকালের জন্য লেখা হয়ে রইল। আজকের গল্প হয়েছে দুই ভাইয়ের নামে, সাইম ও সাইমন। তোমাদের দুই ভাইয়ের ভালোবাসা গল্পের চেয়েও শক্তিশালী হবে, এই দোয়া করি। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। পরের গল্পে দেখা হবে। জাজাকাল্লাহ।